হ্যালো বন্ধুগণ, আমার বার্থডেতে আমি রান্না করছি।
বন্ধুগণ,
দেখেন আজকে আমার বার্থডে, আমাকে বলে লুচি সুজি না লুচি ডাল ডাল তরকা আর হচ্ছে গিয়ে পায়েস খাওয়াবে। দেখেন আমি করছি, দেখেন, দেখো ভালো করে দেখাও।
দেখো তোমার দাদা কত ভাগ্য খারাপ, নিজের জন্মদিনে নিজে রান্না করছে, রান্না করে দেওয়ার কেউ নাই, তো কিছু করার নাই। আমি এখনই আসলাম দোকান থেকে, আমি বললাম এটুকু করে রাখো, এখন আমি যাবো বেলুন,
বন্ধুগণ, আমি সেই টেস্টি রান্না করি, আমি টেস্টি রান্না করি। আর যদি ও রান্না করে না আমি খাই নেবো, কিন্তু নিজে খাইতে পারবে না। আমার রান্না খাবে, সেই জন্য করে খাওয়াচ্ছি আমার জন্মদিনে স্পেশাল।
তো এখন যাবো বেলুন টেলুন লাগাবো। তাহলে কি রান্না করছি দেখে নি। বন্ধুগণ, এই দেখো এখানে পায়েস, এখানে তড়কা করবে তোমার দাদা, আর লুচি। ব্যাস। আটা কি মাখা হয়ে গেছে তোমার?
নাটা মাখবো না, না আমি মাখবো।
আটা মাখা হয়নি এখনো? আমি মাখিয়ে দিই, দাও দাও দাও, আটাটা মাখিয়ে দিই আমি। চলো, এই দেখো ছেলেকে শেখাচ্ছে বাপ কি করে রান্না করতে হয়।
এবার এবার হচ্ছে রান্না হয়ে গেল।
রান্না হয়ে গেল,
এবার এই যে ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমাদের ডাল, আমাদের ছোলার ডাল রেডি হয়ে গেল না?
আমাদের তরকা রেডি, এদিকে পায়েস রেডি। তোমার দাদার এখন জন্মদিন করবো আমরা।
হয়ে গেল না?
চলো সবাই সবার সাথে থাকবা।
এবার নামাই দিই।
চলো তাকাবো কেন, আমি রান্না করছি।
খাই। বন্ধুগণ বন্ধুগণ দেখেন আপনাদের বৌদি আমার জন্য লুচি পাচ্ছে। লুচি কই দেখি, লুচি দেখি, দেখাও দেখো লুচি দেখাও।
এই যে লুচি,
ওরে বাবা, ভাজো ভাজো, ওরে বাপরে লুচি পাচ্ছে রে। দেখো তেলে ছাড়ছে কেমন করে লুচি ছাইড়ে কেউ হাততালি মারে এরকম। দেখেন লুচি পাচ্ছে, দেখেন। ও মাই গড, আটার লুচি হচ্ছে বন্ধুগণ, ময়দা না, আটার লুচি হচ্ছে।
চলো এখন কেক কাটবো। চলো।
হ্যাঁ,
I love you, happy birthday, happy birthday.
Love you too. Thank you. Thank you, thank you, thank you, thank you.
বন্ধুগণ চলে আসছে কেক। এই যে আমাদের কেক ইসলামপুর থেকে আসছে, দেবী ভাওয়াল। তোমার বলে দাও অ্যাড্রেসটা কোথায়।
চোপড়াঝাড় জীবন মোড়।
আচ্ছা, কেক চলে আসছে, বার্থডে বয় কেক। চকলেট দেয় নাই, চকলেট কেক বলছিলাম তো। মেয়েদের এটা, আমি তো বললাম আমার বাবার। বন্ধুগণ মেয়েদের কেক দিয়ে দিছে। রেডি হয়ে গেছে আমাদের বার্থডে বয়, এখন বসবে।
Line লাগাবো, লাইন। আমার বাবা, আমার সোনার বাবার হ্যাপি বার্থডে। হয়ে গেছে তো? হ্যাঁ হ্যাঁ কর। এই happy birthday to me, happy birthday to me.
Happy birthday,
Cake কাটো, কেক কাটি দাও, কেক কাটি।
happy birthday dear husband, happy birthday.
দাও দাও, কি দাও, কি দাও, কি দাও। Happy birthday to
বাবা বল, খাও।
দেখি কে খাবে? ভাই খাবে।
Happy birthday, happy birthday.
Tata. প্লাস্টিকের নাকি?
খাবো গো, খাবো।
বন্ধুগণ, বার্থডে স্পেশাল রান্না আমি করেছি বুকে খাওয়ানোর জন্য। খাই গেলো, কেমন হচ্ছে? ছোলার ডাল আর লুচি, সঙ্গে আছে পায়েস আর আছে কেক।